আমরা ব্লাড লাইনের মতো আরও একটি ফ্যাকশন দেখতে পাচ্ছি এখন ডাব্লিউডাব্লিউইতে। রতে সেথ ফ্রিকিন রোলেন্স একটি নতুন ফ্যাকশন খুলেছে এবং সেখানে যুক্ত আছে পল হেইম্যান ও ব্রন ব্রেকার। কিন্তু কথা হচ্ছে, এখানে কি তারা তিনজনই থাকবে নাকি আরও কেউ অ্যাড হবে? এখানে আরও কেউ অ্যাড হতে পারে, যেমন ধরুন অস্টিন থিওরিও যুক্ত হতে পারে সেথ রোলেন্সের টিমে। এরপর সেখান থেকে সে ও ব্রন ব্রেকার একটি বড় সুপারস্টার হয়ে পরবর্তীতে ডাব্লিউডাব্লিউইতে সামলাতে পারে। এখন দেখা যাক যে ট্রিপল এইচ তাকে নেয় কি না, কারণ একসময় অস্টিন থিওরি, এজ, ববি ল্যাশলি, জন সিনা এদের মতো রেসলারদের হারিয়েছিল, কিন্তু এখন তাকে আর টেলিভিশনে দেখা যায় না, কারণ ট্রিপল এইচ তাকে পছন্দ করে না। এখন দেখি ট্রিপল এইচ তাকে নিয়ে কীভাবে। আরও একজন রেসলার সেথ রোলেন্সের টিমে আসতে পারে, সে হলো সেথ রোলেন্সের ওয়াইফ বেকি লিঞ্চ। গত মানডে নাইট রতে বেকি লিঞ্চ হিল টার্ন করেছে এবং সে লায়লা ভ্যালকিয়ারকে আক্রমণ করে দিয়েছে। এখন দেখা যাক সে সেথ রোলেন্সের টিমে আসে কি না। আরও কিছু রেসলার আসতে পারে, যেমন ধরুন ড্রু ম্যাকিন্টায়ার, স্যামি জেন, এরাও সেথ রোলেন্সের টিমে আসতে পারে। এখন দেখি আমরা সেথ রোলেন্সের টিমে আসলে এদের মধ্যে কে আসে।